তো জিজ্ঞেস করলো তোমার ছেলে হয়েছে, নাম কি? তা আমি বললাম নাম জয়। ইসকা মতলব क्या है? তা আমি বললাম জয় মানে জয়, জয় মানে ভিক্টরি, জয় মানে আনন্দ, জয় মানে ভিক্টরি। যখন বলছি জয় মানে ভিক্টরি, তখন ওর খুব মেজাজ খারাপ হয়ে গেল। ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে और এক নমরুদ পায়দা হুয়া।
এই ভিডিওটা কে যেন ফেসবুকে আপলোড দেয়, আর এই ভিডিওর মধ্যে অনেক মজার মজার কমেন্ট আসে। তো চলুন কিছু কমেন্ট পড়ি। হাসান মাহমুদ, আপনি তো সত্যি সত্যি নমরুদে পয়দা করছেন, সন্তান নামে কলঙ্ক। মাহবুবা মিলা, ও ভাই এত বড় উচিত কথাটা না কইলেও পারতো। এমডি সাকিব হাসান, নিজের মুখে সত্যিটা বলার জন্য thank you madam. প্রবাসী ভাইসাব, আফা হাসা কথা। ওমর ফারুক, নর্মালে হয়েছে নাকি সিজারে? এমডি সাদিক, চেহারা তো মিলে গেল। মেহরুন্নিসা এয়ার, কি গর্বের কথা। শারমিন ইয়াসমিন চৈতি, বেটা 53-54 বছর আগেই জয়রে চিনে গেছিল। Healthy cake and food house, or এক নমরুদ পয়দা হওয়া, একদম সত্যি কথা বলছে। এমডি লুৎফর রহমান, অসাধারণ ছিল, কিছু মানুষের জলে, কিন্তু কিছু করার নাই প্রিয়, তুমি রিয়ালিটি মেনে নাও প্রিয়। রুমি কাদারি, সত্য বলার জন্য তাকে নোবেল দেওয়া হোক। হোসাইন আহমেদ সাকি, আমি চিৎকার করে হাসিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, আমার পাশে লোক ঘুমে আছে, হাসির শব্দ বুকে চাপা দিয়ে নিজেকে দিয়েছি ধিক্কার। এরকম আর মজার মজার ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন মিস্টার ফান বিডিকে। ধন্যবাদ।